হাই কোয়ালিটির উলের শাল থাকবে মাত্র 350 টাকা। পাইকারি নিতে হবে মিনিমাম 6 piece. Sara Bangladesh cash on home delivery. Price থাকবে মাত্র 350 টাকা। যে কোনো কালার মিলাই নিতে পারবেন, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আরেকটা কালার, সব থেকে বেশি যে কালারটা চলে। প্রাইস মাত্র 350 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। সারা Bangladesh cash on home delivery. যে কোনো জায়গা থেকে নিতে পারবেন সরাসরি পাইকারি রেটে। সারা Bangladesh cash on home delivery. Sara Bangladesh cash on home delivery. Sara Bangladesh cash on home delivery. একদম হাই কোয়ালিটির, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, রুচিসম্মত শাল। কালার ডিজাইনের অভাব নেই, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। প্রাইস মাত্র 350 টাকা। এটা আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার। প্রাইস মাত্র 350 টাকা। প্রতিটা অনেক সুন্দর সুন্দর কালার। প্রাইস মাত্র 350 টাকা। যারা যারা নিতে চান তারা তাই স্ক্রিনশট দেন। স্টক কিন্তু সীমিত, এই অফার পাবেন না। মাত্র 350 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। এগুলা 350 টাকা করে নিয়ে যে কোনো গ্রামগঞ্জের শহরে 500 থেকে 550 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস মাত্র 350 টাকা। ফুলের শাল মহিলাদের জন্য, যে কোনো মহিলা পুরুষ যারাই চান করতে পারবেন। প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস মাত্র 350 টাকা। সবগুলা হাই কোয়ালিটির, 100% কটন, অনেক ভালো কাপড়ের, পরে অনেক আরাম পাবেন, অনেক আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। প্রাইস থাকবে মাত্র 350। মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাবেন 350 টাকা। এটা আরেকটা ডিজাইন, অনেকগুলা ডিজাইন কালেকশন আছে শালের। প্রাইস মাত্র 350 টাকা।
প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস মাত্র 350 টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দেন। প্রাইস মাত্র 350 টাকা। 6 পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র 350 টাকা। উলের কাশ্মীরি শাল, প্রতিটা হাই কোয়ালিটির এক্সপোর্টের, ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। 5 বছর ইউজ করলেও গুণ উঠবে না, গ্যারান্টি। প্রতিটা অনেক সুন্দর সুন্দর, সব থেকে সুন্দর যে কালারটা, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। প্রাইস মাত্র 350 টাকা। পাইকারি নিতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন বা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। প্রতিটা একদম 100% কটন, এ গ্রেডের শাল, কাশ্মীরি শাল, এ গ্রেডের কাশ্মীরি উলের শাল, উল কাপড়ের। প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস মাত্র 350। 6 পিস নিলেই পেয়ে যাবেন পাইকারি দামে। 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 প্রাইস মাত্র 350 টাকা। প্রাইস মাত্র 350। সারা Bangladesh cash on home delivery. Sara Bangladesh cash on home delivery. Colour design অভাব নেই। এটা এক কালারের মধ্যে ব্ল্যাক কালার, অনেকগুলা কালার ডিজাইন আছে, অনেকগুলা কালার ডিজাইন আছে, অনেকগুলো। মেরুন কালারের মধ্যে যারা চান, প্রাইস মাত্র 350 টাকা। প্রতিটা অনেক সুন্দর সুন্দর কালার, যারা নিতে চান স্ক্রিনশট দেন। প্রাইস মাত্র 350 টাকা। সারা Bangladesh cash on home delivery. Sara Bangladesh, Sara Bangladesh cash on home delivery. Sara Bangladesh cash on home delivery. Sara Bangladesh cash on home delivery. অনেকগুলা কালার ডিজাইন আছে, প্রতিটা ছবি আমাদের পেজে দেওয়া আছে, পেজে গেলে আপনারা পাবেন। এটা হচ্ছে লাল সবুজের মধ্যে, এটা আপনার 16 ডিসেম্বর অনেকগুলা বিক্রি হয়েছে আমার এইসব।
যে কোনো বয়সের আপুরা পরতে পারবেন, অনেক আরামদায়ক হবে। উলের কাপড় যেহেতু গরম থাকবে, এটা একটু নিশ্চয়তা আছে, কারণ সবগুলা হাই কোয়ালিটির উল ইউজ করা হয়েছে। ফিরোজা কালার, যেটার চাহিদা থাকবে। বেডশিট বলেন, থ্রি পিস বলেন, শাল বলেন, সব জায়গায় ফিরোজা কালারটা সুন্দর একটা কালার। প্রাইস মাত্র 350। 6 পিস নিলে এই রেট পাবেন। আমরা কিন্তু খুচরো বিক্রি করি না, সারা Bangladesh cash on home delivery করে থাকি। 6 পিস নিলেই পেয়ে যাবেন পাইকারি দামে।